মেম্বারের ওপর থেকে নেমে গেলেন, মেম্বারের আসল থেকে যেমন নেমে গেলেন, সাহাবায়ে কেরামগণেরা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি ওই সময়তে ওই মুহূর্তে বিশ্ব জগতের পয়গম্বর শাহনশাহ জিবাকার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেননি। নবী মুস্তাফাকে দেখে শুধু দেখে যায়, আর নবী মুস্তাফা আমার কান্নার আওয়াজ শোনে মেম্বারের আসল থেকে যেন নেমে গেলেন। বেরাদার, আপনার আমার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার সারা জগতের জন্য যে রহমত হয়ে এসেছেন নবী, এই ঘটনাতে এই জায়গাতে অপ্রমাণ পাওয়া যায় নবী আমার শুধু মানব জাতির জন্য রহমত হয়ে আসেননি, বরং সারা পৃথিবীর জন্য, সারা পৃথিবীর বস্তুর জন্য নবী আমার রহমতের নবী, মায়ার নবী হয়ে এসেছেন। নবী আমার একজন জানদার যেন যিনি জীবের যেমন কষ্ট নবী আমার যেমন সহ্য করতে পারেন না, নবী মুস্তাফা আমার একজন বেজান নবীকে সালাম দেয়, সুবিধায় আছে না অসুবিধায় আছে, বিপদে আছে না সুখে আছে, এটাও আপনার আমার নবী আল্লাহর দেওয়া পাওয়ারেও নবী মুস্তাফা আমার বুঝতে পারে। বিশ্ব জগতের পয়গাম্বর নবী মুস্তাফা আমার মসজিদে নববীতে বক্তব্য রাখাকালীন মেম্বারে রাসূলে চড়ে চড়ে বক্তব্য রাখছিলেন। হঠাৎ নবী আমার নেমে গেলেন। নেমে যাওয়ার পরে যেন নবী মুস্তাফা আমার একটু সাইডে এলেন, আর সাইডে আসার পরে একটা যেন কাঠের ওপরে, ওই কাঠটা ছিল খেজুর গাছের, একটা মরা কাঠ, একটা মরা গদি। নবী মুস্তাফা আমার বুঝতে পেরে গেলেন, নবী মুস্তাফা আমার জানতে পেরে গেলেন যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবের সংবাদদাতা করে পাঠিয়েছেন, যেই নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অদৃশ্যের সংবাদদাতা করে পাঠিয়েছেন, যে নবী মুস্তাফাকে আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী জগতের বুকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন, ও নবী মুস্তাফা আমার জানদার তো জানদার বেজানেরও কষ্ট বুঝতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা আমার মেম্বারে রাসূল থেকে যেমনই নেমে গেলেন, সাইডে আসার পর একটা মরা গাছের ওপরে হাতটা যেন বলিয়ে দিলেন। আর যেমন হাত বলিয়ে দিলেন যে মসজিদের ভিতর থেকে বাচ্চা ছেলের মতো হ হ শব্দ কান্নার আওয়াজ আসতেছিল বেরাদার, যেমনই নবী মুস্তাফা আমার ওই কাঠের ওপরে হাতটা বলিয়ে দিলেন, কাঠের ওপরে যেন হাতটা স্পর্শ করে দিলেন, সঙ্গে সঙ্গে যেন কান্না বন্ধ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা আমার যেমনই ওই মরা গাছটার উপরে হাতটা বুলিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে কান্না বন্ধ হয়ে গেছে। সাহাবায়ে কেরামগণেরা এই দৃশ্য দেখতেছেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। যতক্ষণ মসজিদে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি নবী মুস্তাফার বক্তব্য চলাকালীন বাচ্চা ছেলের মতো কান্নার আওয়াজ আসতেছিল, আমরা সবাই শুনতেছিলাম। নবী মুস্তাফা মেম্বারে রাসূল থেকে নেমে গেলেন, এই মরা গাছের উপরে হাত বুলিয়ে দেওয়ার পরে পরেই সঙ্গে সঙ্গে কান্না বন্ধ হয়ে গেল। এর কারণটা কি?
সুবহানাল্লাহ।
কারণটা কি? আল্লাহ আল্লাহ। ও নবী কার নাম একবার বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম দেখুন, নবী কাকে বলে দেখুন, ও নবী মুস্তাফার পাওয়ার কতটা দেখুন। আজকে আহলে হাদিস বলে যারা পরিচয় দেয়, আজকে লামজাবি বলে যাহারা নিজেকে পরিচয় দেয়, আজকে দেওবন্দি বলে যাহারা নিজেকে পরিচয় দেয়, তাহাদেরকে বলন নবীর পাওয়ারটা কত ছিল। তারা তো নবীর ব্যাপারে কটূক্তি করে, তাহারা তো নবীর ব্যাপারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এমনও ভাষা বলে যেটা মুসলমানের পক্ষে বলা সম্ভব নয়। কোন ব্যক্তি যদি মুসলমান হয়, নবী মুস্তাফার মহব্বত যদি তাদের অন্তরে থাকে, সামান্যতম যদি অন্তরে থাকে, নবীর ব্যাপারে এমন কটূক্তি করতে পারে না। বেরাদার, আল্লাহর নবী আকা মুস্তাফা সরওয়ারে কাউন মাকা জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে কোন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার মসজিদের আপনার নববী থেকে নেমে মেহরাব থেকে যেমন নেমে গেলেন, ওই মরা গাছটার উপরে হাত বুলিয়া দিলেন, আর সঙ্গে সঙ্গে যেন কান্না বন্ধ হয়ে গেল।
কান্না বন্ধ হয়ে গেল। বিশ্ব জগতের পয়গাম্বর নবী মুস্তাফা আমার সাহাবায়ে কেরাম গণেদেরকে বলতে লাগলেন, আয় আমার সাহাবায়ে কেরাম গণেরা, এতক্ষণ যে কান্নার আওয়াজ তোমরা শুনতেছিলে, এই কান্নাটা কার কান্না? এই কান্নাটা কার ছিল আর কেনই বা কান্না করতেছিল, কেনই বা ক্রন্দন করতেছিল, তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম গণেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশ।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দয়া করে মেহেরবানি করে বলে দেন তাহলে আমরা বুঝতে পারবো। এতক্ষণ আমরা শুনছিলাম যে কান্নার আওয়াজ আসছিল, কিন্তু কে ক্রন্দন করতেছিল এটা খুঁজে পাচ্ছিলাম না। তবে আপনাকে দেখলাম মেম্বারে রসুল থেকে আপনি নেমে ওই মরা গাছটার উপরে হাতটা বলিয়ে দিলেন, হাতটা যেমনই বলিয়ে দিলেন কান্নার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। বিশ্ব নবী আমার বলতেছেন, আয় আমার সাহাবা, আয় আমার প্যারা সাহাবায়ে কেরাম গণেরা শোনো গো, আয় আমার প্যারা সাহাবা শোনো, এই কান্নার আওয়াজটা কোনো বাচ্চা ছেলের নয়, কোনো আমার সাহাবায়ে কেরামগণের নয়, পৃথিবীর কোন মানুষের কান্নার আওয়াজ নয়, কোন পুরুষের আওয়াজ নয়, কোন মহিলার আওয়াজ নয়। এই কান্নার আওয়াজটা ছিল এই যে শুকনো কাঠ দেখতে পাচ্ছ, এই যে কাটা একটা খেজুর গাছের একটা গদি, এই যে কাটা একটা কাঠ, ওই কাঠের ভিতর থেকেই কান্নার আওয়াজ আসতেছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কাঠের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছিল। বলে হ্যাঁ আমার সাহাবায়ে কেরামগণেরা, এই কাঠের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছিল। বিশ্ব জগতের পয়গম্বর শাহানশাহে জিওয়াকার নবী মুস্তাফাকে আমার জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরামগণেরা, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গম্বর, এই কাঠের কান্নার কারণটা আপনি একবার বলে দেন, কাঠটা কেন ক্রন্দন করছিল গো নবী? নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাঠের আবার কান্নার কারণ কি হতে পারে? কাঠ কেন ক্রন্দন করতেছিল গো নবী? বিশ্ব জগতের পয়গাম্বর নবী মুস্তাফা আমার বলতেছেন, আয় আমার সাহাবাই কেরামগণেরা শুনে নাও, আমি তোমাদেরকে বলে যাই, শুনে যাও, এই কাঠটা একদিন আমি এই কাঠের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেছিলাম, এই কাঠের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে আমি অনেকদিন খুতবা শুনিয়েছিলাম। তোমাদের পূর্বে
নারে তাকবীর,
নারে নারে হুজুর মুফতি সাহেব এসে সবাই দাঁড়িয়ে যান।
তাকবীর, রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
যেমন আমি মেম্বারে চড়ে চড়ে যেমন বক্তব্য শোনাচ্ছি তোমাদেরকে, আজকে মেহরাব তৈরি হয়েছে, আজকে সিঁড়ি তৈরি হয়েছে। যখন সিঁড়ি ছিল না, মেহরাব যখন ছিল না, এই খেজুর গাছের মরা কাঠের ওপরে চড়ে চড়ে আমি নবী মুস্তাফা তোমাদেরকে খুতবা দিতেছিলাম, তোমাদেরকে খুতবা শুনিয়েছিলাম। আজকে কান্না করার কারণ কি জানো? আজকে কান্না করার কারণ খেজুর গাছটা বলতে চাইছে, ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বত কাকে বলে দেখো, ভালোবাসা কাকে বলে, সম্পর্ক কাকে বলে। যাকে ভালোবাসা যায় তার থেকে দূরে সরে থাকা যায় না, তার থেকে আলাদা থাকা যায় না। নবী মুস্তাফার সঙ্গে কানেকশন কিভাবে জোড়ে নিয়েছিলেন, কিভাবে কানেকশন ফিট করে নিয়েছিলেন যে সুবহানাল্লাহ বিহামদি, সামান্যতম দূরত্ব বজায় আর মনে সহ্য হয় না। নবী মুস্তাফা সুবহানাল্লাহ বিহামদি বলতে চাইছেন, এ আমার সাহাবাই কেরামগণেরা শোনো, এই মরা কাঠের উপরে আমি যখন খুতবা দিতাম, কাঠটা সুবহানাল্লাহ বিহামদি খুশিতে আত্মহারা, খুশিতে পাগল দিওয়ানার মতো হতো। আর আজকে কাঠটাকে সরিয়ে রেখেছি, কাঠটা আমার স্পর্শ পাই না বলে দুঃখে কান্দন করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তার নবীর স্পর্শ পাই না বলে কাঠ আজকে ক্রন্দন করতেছে। কাঠ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গম্বর, যখন মেহরাব তৈরি হয়নি, যখন সিঁড়ি তৈরি হয়নি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই সময়তে আপনি আমার ওপরে চড়ে চড়ে খুতবা যখন দিতেন, আমাকে কতই না আনন্দ লাগতো, আমাকে কতই না ভালো লাগতো। নবী গো, আমার মনটা খুশিতে ভরে যেত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আজকে যখন সিঁড়ি তৈরি হয়ে গেছে, আজকে যখন মেহরাব তৈরি হয়ে গেছে, আমাকে যখন সরিয়ে দেওয়া হয়েছে, আপনার দূরত্ব, আপনার বিরহের ব্যথা আমার দিলে আর সহ্য হয় না, কারণ আপনার স্পর্শ আর পাই না নবী গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্পর্শ পাই না বলে আমি নিজের দুঃখ আর চেপে রাখতে পারি না ইয়া রাসূলুল্লাহ, এই জন্য ক্রন্দন করতেছি নবী গো, আপনার থেকে আমাকে দূরে রাখবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার থেকে আমাকে দূরে রাখবেন না। নবী বলতেছেন তাহলে তোমাকে কি করব? এই জায়গাতে তোমাকে একটা মসজিদের পাশে লাগিয়ে দেয়, তুমি জীবিত হয়ে যাবে, তোমার গাছে ফুল ধরবে, ফল ধরবে। মক্কা মদিনা সুবহানাল্লাহ বিহামদিহি, মক্কা কানায় কাবা তওয়াফ করতে যারা আসবে, আমি নবী আমাকেও জিয়ারত করতে আসবে, আর তোমার গাছের ফুল দেখবে, ফল দেখবে, খেজুর ধরবে, খেজুর পেরে পেরে হাজীগণেরা খাবে, তোমাকে ভালো লাগবে না? এটার ব্যবস্থা করে দিব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও নবীর পাওয়ার দেখুন, একটা মরা গাছ যে সুবহানাল্লাহ বিহামদিহি নবীর কাছ থেকে দূরে যেতে চাই না, নবীর স্পর্শ পাই না বলে, নবীর ছোঁয়া পাই না বলে দিলে ব্যথার চেপে রাখতে পারে না, বাচ্চার মতো ক্রন্দন করতেছে। এ বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, ও নবীর পাওয়ার দেখুন, আজকে মরা গাছকে, শুকনো কাঠকে, শুকনো গদিকে বলতেছে, রে গদি শোন, আজকে তোমাকে এই জায়গাতে যদি লাগিয়ে দেয়, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হবে, তোমার উপরে ফুল আপনার উঠবে, তুমি ফুল ধরাবে, গাছ উঠবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আজকে তোমার ফুল ধরবে, ফল ধরবে, হাজীগণেরা হজ করতে আসবে, খানা কাবা তওয়াফ করবে, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করতে আসবে, আর তোমার গাছের ফল পেরে খাবে, এদের কি তুমি খুশি? ওই কাঠটা উত্তর দিয়েছিল কি, বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, হুজুর মুফতি মুরাজির আহলে সুন্নাত উনি বসে আছেন, সুবহানাল্লাহ বিহামদিহি, ওনাকে বসিয়ে রেখে বক্তব্য দেওয়াটাও বেয়াদবি মনে করি। ঘটনা অনেক লম্বা চওড়া, জীবনী যদি হয় জীবনীর মাধ্যমে বলা যায়। হে বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, সংক্ষিপ্ত আকারে এক মিনিটের জন্য আপনি বসে যান, বুঝে যান যে নবী মুস্তাফার মহব্বত, ভালোবাসা, সম্পর্ক কি জিনিস, যে সুবহানাল্লাহ বিহামদিহি সামান্যতম দূরত্ব আর দিলে সহ্য হয় না। ওই মরা গাছটাকে বলছে তাহলে তোমার এটা ব্যবস্থা করে দিই। গাছটা উত্তর দিয়েছিল কি, বলে হুজুর ওই গাছটা বলেছিল, হুজুর আমি জীবিত হব, পাতা ধরবে, ফুল ধরবে, ফল ধরবে, আপনার যারা জিয়ারত করতে আসবে গো হুজুর, তারা ফল পেরে খাবে, ভক্ষণ করবে, তাদের দিল ভরবে, তাদের পেট ভরবে। কিন্তু নবী গো, আমি তো আপনার কাছ থেকেই সেই দূরেই থাকবো, আমার ফায়দাটা কি হবে? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উপকারটা কি হবে, আমার ফায়দাটা কি হবে? নবী আমার বলতেছেন তাহলে কি চাও? ওই কাঠটা বলেছিল হুজুর, ওই কাঠটা উত্তরে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উপরে চড়ে চড়ে যেমন আপনি খুতবা দিতেন সাহাবায়ে কেরামদেরকে, আমার গর্দনের উপরে চড়ে চড়ে আমাকে স্পর্শ করে যেমন খুতবা দিতেন আপনি, আমি চাই আজও আমার উপরে চড়ে আপনি খুতবা দিবেন। বেরাদার মুআজ্জাজ সামিন ইকরাম, নবী মুস্তাফা ওই কাঠটা সেই ওই রকমই ব্যবস্থা করে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের জন্য এটাই নসিহত। এ বেরাদার মুআজ্জাজ সামিন ইকরাম, আজকে যদি একটা শুকনো কাঠ নবীর মহব্বত অন্তরে রাখার কারণে নবী মুস্তাফার পায়ের তলাতে আশ্রয় পায়, নবী মুস্তাফার জায়গাতে আশ্রয় পাই, আজ যদি নবীর মহব্বত অন্তরে রেখে যদি আমরা নবীকে ভালোবেসে যদি আমরা কবরে যেতে পারি, কাল কিয়ামতের মাঠে হাসরের প্রান্তরে মহাসংকটের দিনে ও রাসূল আমার আপনাকে আমাকে ছেড়ে যাবে না, আপনার হাত দুখানাকে ধরে সাফাত করে জান্নাতের হকদার বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। হুজুর যে চলে এসেছেন, ওনার বক্তব্য হবে নুরানি হাক্কানি ইরফানি বক্তব্য হবে। যিনারা আহির বাহিরে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন, ঘোরাঘুরি করছেন, আর সময় নষ্ট না করে হুজুর মুনাজির আহলে সুন্নাতের বক্তব্য স্টার্ট হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আপনারা স্টেজের সামনে এসে বসে পড়ুন ইনশাআল্লাহুল আজিজ। নুরানি হাক্কানি বক্তব্য শুনতে থাকুন। বলা ভাষার মাধ্যমে যদি হয়ে থাকে ত্রুটি ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।